পূর্ব মেদিনীপুরের বেড়াতে যাওয়ার একটি নূতন ঠিকানা। অনেকেই জানেন না, অনেকে জানে যে হলদিয়া মানে হলদিয়াই শিল্পাঞ্চল, কিন্তু এই হলদিয়ার বুকে হলদিয়া ঘাটে গড়ে উঠেছে পর্যটকদের জন্য একটি সুন্দর নূতন জায়গা। দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গা থেকে শুরু করে পিকনিকের জায়গা থেকে শুরু করে, এবং দেখতে পাচ্ছেন লঞ্চের ঘাট, আপনারা নদীটা দেখতে পাচ্ছেন, জাহাজগুলো দূর থেকে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর জায়গা। আপনারা যদি পূর্ব মেদিনীপুরে কেউ ঘোরার প্রোগ্রাম রাখেন তো অবশ্যই হলদিয়া থেকে একবার ঘুরে আসতে পারেন। দেখুন লঞ্চটিকে কীভাবে বাঁধা হয়ে আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন পর্যটকরা প্রচুর পরিমাণে ভিড় করে এখানে। দীঘা যারা যেতে পারছে না তারা এই হলদি নদীর ধারে হলদিয়াতে এসে একটি ছোট্ট পিকনিক সেরে যেতে পারেন। দেখুন কিভাবে গাছগুলোকে লাগানো আছে নদীর পাড় যাতে না ধস লেগে যায়। সমুদ্রের ঢেউয়ের মতো নদীর ঢেউ আসছে দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু এটা সমুদ্রের সঙ্গে জুড়ে আছে তাই সমুদ্রের ঢেউয়ের মতো করে এই নদীতেও ঢেউ এখানে তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হলদিয়াতে হলদি নদীর ধারে এই স্পটটি আপনারা দেখতে পাবেন। টাউনশিপ থেকে একটুখানি এগিয়ে গেলেই এটি দেখতে পাবেন। যারা বাসে করে যাবেন তারা বাস থেকে নেমে জাস্ট তিরিশ সেকেন্ড হাঁটলেই এই স্থানে পৌঁছতে পারবেন। বা যারা ট্রেনে করে যাবেন তারা হাতিশাল স্টেশনে নেমে ওখান থেকে বাস করে এই স্পটে আসতে পারবেন। খুবই সুন্দর জায়গা, আপনারা একবার এসে পরিদর্শন করতে পারেন, দেখতে পারেন পূর্ব মেদিনীপুরের এই সুন্দর মনোরম জায়গাটি। দেখছেন আপনারা হলদিয়া নদীর ঘাট।